কত তারা ঝরে যায়, কে রাখে কার খবর? এই অদ্ভুত পৃথিবী কেউ কারো নয়। কত রক্তে কি মিশে যায়, কিসে নির্মম আঘাতে থাকে দেয়ালের ওপাশে বন্দি। নাই কোনো সাক্ষী নাই, এত আপন ভেবেছি যাকে, সেও নিচ্ছে না তো খবর। প্রতিদানের ফাঁসিতে ঝুলছে জীবন্ত লাশ তোমার। আজ নির্বাক তাকিয়ে চোখে চোখে আসবে কবে ঘুম? আমি ফিরে পেতে চাই না কিছু, জেগে থেকে লাভ কি আর? আধারে অবহেলায় অবলীলায় আজ ধিক্কার দেয়ালে বন্দি, সান্ত্বনা নেই প্রার্থনায় আর। আজ নিঃশেষ হবার বেলায় নাই কোনো সাক্ষী নাই, চেয়ে দেখো বন্ধু, তুমি একা নও। যত সস্তার পিছুটা ঝেড়ে ফেলে দাও, জেগে ওঠো উচ্ছ্বাসে, আর কোনো আশা নয়। দেখো কুয়াশায় ঝরছে রোদ, জানালা খুলে দাও, চেয়ে দেখো বন্ধু, তুমি একা নও। যত সস্তার পিছুটা ঝেড়ে ফেলে দাও।